ভালোবাসার মানুষের কাছ থেকে পাওয়া উপহার যদি হারিয়ে যায় তাহলে মনটা কিন্তু অনেক বেশি খারাপ হয়ে যায়। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা ছিল আমাদের ইস্টার সানডের দিন ভিডিও। তো সকাল সকাল আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম গির্জায় যাবার উদ্দেশ্যে। যেহেতু আমাদের প্রার্থনা অনুষ্ঠান শুরু হয়ে যাবে 9টার সময়, তো আমি আমার বোন একসাথে বেরিয়ে পড়েছিলাম, আমার হাজব্যান্ডও ছিল। তো এই তো আমরা গির্জায় এসে পড়েছিলাম আর আমাদের প্রার্থনা অনুষ্ঠানও প্রায় শেষ হয়ে গিয়েছিল। তো অনুষ্ঠান শেষে আমরা আবার বাড়ি ফিরে আসলাম। তো বাড়ি ফিরে এসে সকালে আমরা ইস্টার সানডের দিন যে আমাদের ভাইরাল যে নাস্তাটা, সেটা হচ্ছে আমাদের চিড়া, মুড়ি, দই, মিষ্টি, দুধ, কলা, তারপর আরও অনেকে অনেক কিছু দিয়ে খায়, যেমন খাগড়ায় বাতাসা, জিলেপি, অনেকে অনেক কিছু দেয়। তো যাই হোক, আমাদের ঘরে আমরা কলা, মিষ্টি, দুধ এগুলো সব কিছু রেডি করেছিলাম। তো আমি সকালে সবার জন্য নাস্তা রেডি করছিলাম। এখানে মিষ্টি দিয়েছিলাম, কলা দিয়েছিলাম। তো সবাই একসাথে গির্জা থেকে আসার পর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, খুব আনন্দ করেছিলাম। ইস্টারের দিনটা কিন্তু আমার এই খাবারটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো কোন কোন এলাকায় এভাবে ইস্টার সানডের দিন দই চিড়া মুড়ি খেয়ে থাকেন অবশ্যই জানাবেন। যে এই কথাটা বলেছিলাম যে প্রিয় মানুষের দেওয়া উপহার যদি হারিয়ে যায় আসলে খুবই খারাপ লাগে। তো আমার ছোটো বোন হচ্ছে তার হাজব্যান্ড তার জন্য একটা ঘড়ি পাঠিয়েছিল। তো ইস্টার সানডের দিন সে ঘড়িটা হাতে পরে নিয়েছিল, কিন্তু তার হাত থেকে কখন ঘড়িটা পড়ে গেছে সে আসলে বুঝতেই পারেনি। তারও মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, এই জন্য তেমন একটা ভিডিও করতে পারিনি, ফটোও তুলতে পারিনি। তার মন খারাপ, আমারও মন খারাপ হয়ে গিয়েছিল। এরপর সেদিন আর কোনো ভিডিও করা হয়নি। দুপুরে রান্নাবান্না করেছিলাম, খাওয়া দাওয়া করেছিলাম।
পরদিন সকালে হচ্ছে বেরিয়ে পড়েছিলাম আমার শ্বশুরবাড়ি যাবার উদ্দেশ্যে। তো এই তো হচ্ছে আমরা গাড়ির জন্য অপেক্ষা করছিলাম। তো এখানে গাড়ির জন্য অপেক্ষা করতে করতে আমি যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে দেখছিলাম একজন আঙ্কেল হচ্ছে পরোটা তৈরি করছিল। তো আমি ওনাকে যখন ভিডিও করছিলাম তখন উনি বলছি, মানে পাশ থেকে একজন বলছিল যে ওনাকে নাকি আমি ভাইরাল করার জন্য ভিডিও করছি। তো যাই হোক, অনেকে অনেক কিছু বলছিল, এটা কান নিলে হবে না, আমার ভিডিও করার কথা ছিল, আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, যেহেতু সকালের গাড়িটা আমরা মিস করে ফেলেছি, সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারিনি, আর যার কারণে হচ্ছে প্রথম গাড়িটা মিস করে ফেলেছি। এরপর হচ্ছে আমরা সেকেন্ড যে গাড়িটা আছে 8:30টার গাড়ি, তো তার জন্য অপেক্ষা করছিলাম রাস্তায় দাঁড়িয়ে। এরপর হচ্ছে আমাদের গাড়িটা চলে এসেছিল। এই তো আমরা গাড়িতে উঠে গেছি। তো গাড়িতে উঠে যাওয়ার পর এই তো আমরা একসাথে তিনজন বসে পড়েছি যাওয়ার জন্য। অনেক দিন পর যাচ্ছি, প্রায় এক বছর পরে আবার শ্বশুরবাড়িতে যাচ্ছি। তো খুব আনন্দ ছিল মনে, অনেক দিন থেকে তাদেরকে দেখা হচ্ছে না, কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়নি। তো ভাবলাম সেজন্য সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি, যেহেতু শ্বশুরবাড়িতে মা বাবা সবাই আছেন, তো তাদেরকে দেখতে মানে দেখার জন্যই গিয়েছিলাম। আর এদিকে হচ্ছে এই তো এই রাস্তা দিয়ে যাবার পথে এখানে একটা সুন্দর একটা মসজিদ আছে। এই মসজিদটার একটা কাহিনীও আছে, এটা আমি সঠিকভাবে জানি না, তবে কখনো যদি জানতে পারি অবশ্যই জানাবো। তবে এটুকু শুনেছিলাম যে এই মসজিদটা নাকি অদ্ভুতভাবেই হয়েছে,
তবে কখনো যদি জানতে পারি তাহলে অবশ্যই আপনাদের জানাবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।